আমার এই সোনার বাংলায় কোনো ধর্ষক থাকবে না। আমাদের এই একমাত্রই দাবি, একটা মাত্রই লক্ষ্য যে ধর্ষকের একমাত্র শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়। এই দাবিতে আমাদের ঢাকা শহরের ত্রিশটা কলেজ আজকে রাজপথে নেমেছে। আজকে যদি হচ্ছে আমাদের দাবি হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ধর্ষকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয় প্রশাসন থেকে, আমরা দরকার হলে আজকে রাস্তায় ইফতার করবো। কিন্তু তাও আমরা চাই প্রশাসন চোখে যে কাঠে চশমা পরে রেখেছে সেই চশমা খুলে আমাদের এই বাংলার শুধু ঢাকা শহরই নয়, ঢাকা শহর সহ গ্রাম অঞ্চল পর্যন্ত প্রতিটা নারীর জন্য হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, এই দাবিতে আজকে আমরা এই রাজপথে অবস্থান নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের মানে পুরা বাংলার মানুষ মেয়েরা যতক্ষণ নিরাপদ বোধ না করবে, শুধু আজকেই নয়, এই আন্দোলন চলবেই, চলতেই থাকবে। আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, না কখনোই না। এরকম আমরা অতীতেও অনেক দেখেছি, আমাদের হাসিনার আমলে যখন নাকি দেখানো হয়েছে যে ধর্ষককে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু বিচারের সময় চাওয়া হচ্ছে। এই বিচারটা সর্বোচ্চ হয় কি যে একটা ধর্ষককে সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়, তারপর সে বিভিন্নভাবে আইনের আশ্রয় নিয়ে সে বের হয়ে আসে। এটা কখনোই সম্ভব না। একজন ধর্ষক যখন প্রমাণিত হবে সে প্রকৃত ধর্ষক, তার একমাত্র বিচার হওয়া উচিত ফাঁসি। তাকে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো হচ্ছে বিচার আমাদের চোখে হচ্ছে পড়ে না, কারণ ধর্ষকের শাস্তি এটাই হওয়া উচিত। আমার মনে হয় হঠাৎ করে ধর্ষকটা ধর্ষণের সংখ্যা বেড়েছে, এটা মানে একান্তই মিথ্যা কথা। আমরা দেখতে পারি প্রতিনিয়ত বাংলাদেশে হচ্ছে দশ থেকে বারোটা মেয়ে ধর্ষণের শিকার, প্রতি ঘন্টায় দুই থেকে তিনটা। অর্থাৎ এটা কোনো হঠাৎ করে বেড়ে যাওয়া রেট না। আমরা বলতে পারি এখন বিষয়টা আলোচনায় এসেছে। অর্থাৎ আমরা যদি দেখতে পারি যে যখন নাকি একটা জিনিস আলোচনায় আসে তখনই আমরা সেটা নিয়ে কথা বলি। অর্থাৎ ধর্ষণ কোনো হচ্ছে মানে সাময়িক কথা বলার বিষয় না, এটা হচ্ছে সচেতনতা তৈরির বিষয়। এটা সরকারের যেমন আইন আনা দরকার, পরিবার পারিবারিকভাবে এটা সচেতনতা বৃদ্ধি করা উচিত, ছেলেদেরকে মেয়েদেরকে সবাইকে বোঝানো উচিত কিভাবে হচ্ছে নৈতিকভাবে চলাচল করতে পারে। অর্থাৎ এটা কোনো সাময়িক বিষয় না, এটা কোনো হাইপের বিষয় না, এটা হচ্ছে চলমান একটা ইস্যু যেটা হচ্ছে একদম শেষ করা দরকার আমার এই বাংলাদেশ।